বন্ধুরা, এবার কিন্তু আমি কাঁকড়াগুলো কেটে নেবো। আর কাঁকড়া কাটার জন্য প্রথমে দরকার হয় প্রোটেকশন, তাই দুই হাতে পরে নিয়েছি গ্লাভস। এবার কাঁকড়াগুলো বার করবো।
ওই এক হাঁড়ি কাঁকড়া
পুরো এক হাঁড়ি কাঁকড়া, সব গেজা গেজা হয়ে গেছে। এই দেখো কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে, দেখো।
এই ধরে,
এই যদি আমার আঙুল হতো এক্ষুনি ফুটো হয়ে যেত।
এই ধরে এই কেওড়া দিয়ে টক করতে
বাবা চালাকি করলেই হবে না বাবা। পুরো একটা কাঁকড়া, একটা কাঁকড়া 2 পিস 4।
ঢিল হয়েছে ভালো। তাহলে কেওড়া দিয়ে টক করতে হবে, ঘিলু বেলা কাঁকড়া মৌ কাঁকড়ার মতো লাগবে।
একদম।
এ কি কাকা রান্না করলে এত গন্ধ থাকে?
না তো থাকে না, অনেকে তো খায়।
এই যাস না, দাঁড়া,
কল্যাণ ভাই একটা কথা বলবো, এই কাঁকড়াতে পায়েস করলে কিরকম হয়?
স্বাস্থ্য দেখো। হ্যাঁ বলো বলো। ওই গন্ধরাজ পায়েস হবে তাহলে।
গাছ গন্ধ পায়েস। কাকা তুমি কাটিয়ে দিয়েছো তো অনেক কটা, বুঝলে?
হ্যাঁ
এবার শুরু করে দিলাম, পুরো এক থাবা নিয়ে নিছি।
গাতো গাতো।
মা গো মা, দিস গাছ কাঁকড়া
হ্যাঁ দিও মা দিও।
দাও দাও মা দাও।
দিও দিও দিও, সকালে দিয়ে এক ঝাঁক বাধা দিয়ে তো কাইন মাছ মাথা মোটা কাইন,
তো এই খাবে তুলতে তুলতে তাও কটা বাজবে গো?
ওই ফার্স্ট সকালে টেনে চলে যাবো।
4:30
না না একটু সকাল তো হবেই।
ফেলতে ফেলতেই তো দুটো বাজবে। কি দা
হ্যাঁ
কাকা রাত কিন্তু অনেক হয়েছে দেখতে দেখতে।
হ্যাঁ রাত তো হবেই।
প্রায় একটা বাজতে গেছে
কাকা এই গ্লাসের উপর দিয়েও কামড়াচ্ছে।
গ্লাসের মধ্যে।
দাদা।
ও
রানিং চার গাতো, রানিং চার গাতো, ঝপ করে ফেলে দিয়ে দুটো খাইনি, সে একটা দুটো বাড়িতে গেছে, খিদে লাগে গেছে।
হ্যাঁ এই তো, এই গাইতে এসে দিয়ে দেবো, জায়গায় চলে যাওয়া, ব্যাস তার ভিতরে গাঁথি ফেলতে হবে সব।
রাত তো খারাপ হলো না।
বন্ধু বেই দাও বেই দাও,
হ্যাঁ পাইয়ে তো দেবো, গায়ে বল না পালি খিদে আর বল পাচ্ছি না পেটে।
হাতের ধারে ক্ষমতা আছে তো প্রয়োগ করো, ভাত তরকারি তোমার ধারে।
হাঁড়ি ধরে খাওয়া শুরু করো।
কাকা তোমার সাথে সাথে শুরু করে দিলাম।
ও ঠিক আছে।
ভাই একটু মার নামটা আপনি গাইতো।
দিচ্ছি ভাই লাইন করে। কাঁকড়া জ্যান্ত কাটিয়ে দিছে তো। মা মা গো দিস মা।
কাকা কাকাগুলো তো গেঁজা বের করছে কিরকম মুখ দিয়ে।
ও জলে ধুইছি না, ওই জন্য মনে হয় গাঁজা বের করছে।
হ্যাঁ, ওনাদের ধরেছে না, কাদা খাইছে।
তবে ভাই এই যে গ্লাভসের উপর যে কামড়াচ্ছে তাতেই বুঝতে পারছি আমি খালি আসলে আজকে আমি শেষ হয়ে যেতাম।
খালি হাত হলে ভাই বিশাল অসুবিধা।
মাঝি ভাই ধরো কিন্তু।
হ্যাঁ আমি মাথায় উঠে বসেছি।
কাকা স্টার্ট দিলাম।
ও দাও অনেকটা রাস্তা রাতে।
জয় বাবা বিশ্বকর্মা বাবা, পৌঁছায় দে জায়গা তাড়াতাড়ি। চলো।
চলো।
ওই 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 মাছ, ভাসা মাছ, ভাসা মাছ,
মাছ মাছ মাছ
এ বড় মাছ তো মনে হচ্ছে।
বড় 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 ভাসা মাছ, ভাসা মাছ। কাকা কাকা চলবা চলবা চলবা,
তোলো তোলো।
জ্যান্ত আছে কিন্তু,
রেডি রেডি, আমি রেডি।
রেডি তো?
আস্তে আস্তে চলো,
ওই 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 আস্তে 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 ধরো,
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি।
আমি ঠিক টাইম মতো দিয়ে দিচ্ছি মুখের ধারে। বন্ধু ধরে নেবা,
ধরো ধরো ধরো, আস্তে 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 আস্তে, চলো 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 চলো
আস্তে, চলো চলো চলো।
তোলো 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 তোলো।
চলো, ভোলা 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 এই আবার জালে
ও
কাকা এলো, কাকা জালে বাঁধিয়ে দিল।
বাজতেছে।
বিশাল জাল চালা দিছে।
দেখো
হ্যাঁ ভালোই সাইজ তো
ভোলা ভোলা
আইসটা দেখো,
ভাই, হেভি সাইজ, হেভি সাইজ।
দেখো দেখো, একদম জ্যান্ত মাছ।
জালে ফাঁকা গেছে।
হ্যাঁ
আহ কি সাইজ রে, পুরো গ্রেট সাইজ।
ভোলা ভোলা, যেতে যেতে জালে ঠেলা হচ্ছে, ছেড়া গোড়া জালে বাঁধিছে
কাকা হ্যাঁ খবর থাকে সব কিছু হয়, বসিতে পাইনি, ভাতটা পাই গেছি।
একদম একদম। মাছ আছে দেখো, দেখো, দারুণ কালার।
Heavy size, heavy size.
বন্ধুরা চার গেট থেকে তো কিন্তু অনেকটাই রাস্তা চলে এসেছি, আর পুরো আমাদের জায়গা চলে এসেছি। আর ওদিকে কিন্তু একদিকে চার গাঁথা হবে, আর একদিকে কিন্তু বসি ফেলা হবে।
আর এদিক কাটা হবে।
হ্যাঁ মা গো মা, দিও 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 ভাই, দিয়ে দিলাম ভাই।
দিও মা,
সময়ের কাজ সময় করতে হয়।
হ্যাঁ বসি একদিক দিয়ে ফেলা হবে, তুমি চার গাঁথি দাও, বসি জলে ধারে দাঁড়িয়ে দাও।
হ্যাঁ
সব কাজ একসাথে হবে।
হ্যাঁ আর ভাই তুমি আস্তে আস্তে দাও।
আমি বাইরে দিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ ভাই বেশি বাইরে না কিন্তু, কানাতে কাঁদে
ওই তো
হ্যাঁ কানাতে কানাতে যাচ্ছি।
বন্ধু, কাইন মাছ কোথায় থাকে জানো তো?
হ্যাঁ হ্যাঁ, কানা
তাহলে দাও সেখানে, আর কি বলবো।
কুলে কুলে কুলদে কুল দিয়ে
ফুল ফুল ফুল।
ডাউন সিস্টেম হচ্ছে না।
হেভি সিস্টেম না আজকে। চার গাঁথা চলছে, চার কাটা চলছে, বসি পড়ছে, ভালো লাগছে।
হ্যাঁ সবই তো চলছে,
ওদিকে মাঝি ভাই বাইরে দিচ্ছে।
অল্প কিছু চাপ তো।
হ্যাঁ বেশি 20-25টা বসে রয়েছে।
তোমার ওই গাঁটটি গাঁটটি দ্বারা ধরে ফেলবে তোমার।
ওই যত রানিং বাবা তত রানিং বসি পড়বে এরকম জলে। বাবু তো হাওয়া দাওয়া তো দেখতে হবে।
হ্যাঁ 6টা 8টা বেকার সময় হাওয়াটা উঠলি।
পুরো রসগোল্লা কাইন মাছের চার।
কৌশিক ভাই চার কিন্তু ওই কটাই আছে, ওই কটা দিয়ে মেকআপ দাও,
ও তুমি যেরম দেবো ভাই আমি সেরম দেবো।
হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
চার না ভারী চার, এই জলে ঠেকে যায়, দেখি এমনি যায়।
হুম, অটোমেটিক। একদিন বুঝলে দাদা, গোটা গোটা পাইসে চার দিতে হবে, সব বড় বড় সাইজের।
হ্যাঁ চার পালি তো দিতে
পাচ্ছি
হুম, দিয়ে আর বিদ্যে ফেলতে হবে
জ্যান্ত পাচ্ছি পাচ্ছি
লেগে নাকি।
রাখতে আর ফেলতে
বন্ধু বাইয়ে দাও।
হ্যাঁ আমি রেডি, আমার কোনো চাপ নেই। আমার তুমি মারি ফেলাও, কোনো চাপ নেই।
মাছ দিলি হবে কি ভাই?
মাছ দুটো পালি হবে, কোনো হাওয়া কোনো স্রোত আমার এখন কিছু করতে পারবে না।
সকাল কটা মাছ পালি হবে,
আর খুব বেশি নেই।
আর বেশি রায় তো বেশি বাকি নেই ভাই।
বন্ধু আর তিনটে টেমা, রাতও বাকি নেই, বসিও বাকি নেই।
2:30 মনে হয় বাজে গেছে।
হ্যাঁ এটা
ভাই পার ঘাম না মাথায় উঠিছে।
হ্যাঁ না তা কষ্ট হয়েছে খুব, ওপার দিয়ে এপারে বাইরে আসছি মানে হাওয়া হয়েছে না খুব।
হাওয়া ছিল তো।
ভাই তোমার এই কষ্টের প্রতিদান কালকে সকালে দেবে মা,
দেখা যাক কি করে মা।
দেবেই দেবে
সবার কষ্টের প্রতিদান দিয়ে দেবে কালকে সকালে।
একদম।
দিস মা দিস,
মাথা মোটা।
মা কটা মাথা মোটা দিস মা, বেশি চাই না মা, 80 পিস this.
মাথা মোটা বড় বড়। হ্যাঁ
ও ভাই হয়ে গেছে,
দাও আর কি বলবো।
এই লাশ।
না এবার সাইডটা খাতিবে না,
খিদে লাগিছে?
না না কোথায়
খিদে লাগে।
খিদে লাগে মা গো মা, দিও মা, দিলাম কাশি কাকড়া দিও, অনেকদিন বাদে
না, খিদে লাগে।
দিও মা, দিও মা।
দিও। একটু মাথা মোটা কাইন মাছ দিও সকালবেলা।
এখন প্রায় বলেন ভাই 3টে বাজে গেছে না প্রায়?
হ্যাঁ হ্যাঁ তা তো বাজছে।
3টের সময় নাকি এখন ভাত খাবো।
হ্যাঁ
দাও একটা জায়গা নোংর করো।
আমার কপাল কাকা ওইরকমই।
ওদা একটু ওই পাড়ের দিক চলো, হাওয়াটা লাগবে না গরমে।
হ্যাঁ তাহলে হাওয়াটা লাগবে বুঝলে, একটা এক্সট্রা দিয়ে দাও না।
হ্যাঁ কই সরে স্টার্ট
একটু স্টার্ট দাও, স্টার্ট দাও।
বন্ধুরা আমরা কিন্তু একটা কানার দিকে এসেছি, আর এখানটা পুরো ফুরফুরে হাওয়া, তাই না?
একদম
একদম দারুণ হয়
দারুণ হাওয়া। আর এবার ভাত বাড়বো, কেননা রাত হয়ে গেছে। ভাত তো করেছি, কিন্তু সবাই আর রাতের বেলা বেশি খাতে মানে খাতে পারবো না কি কাকা,
বন্ধু, হাতাটা দাও। না
একদম অল্প অল্প করে দাও,
খাওয়া
অল্প অল্প করে দিচ্ছি
একদম
যাবে না তো।
বুঝলেন।
এক মুঠ, ওই এক মুঠ এক মুঠ করে দাও ভাত।
হ্যাঁ রাত্রি হয়ে গেছে আর
কাকা 3টে বাজে কাকা, এখন আর ভাত খাওয়া যায়?
3টের সময়।
নাও, পেটে দুটো দেওয়া লাগে তাই দিতে হবে।
দেখো ভাই গরিব মানুষের আর 3টে,
এখন ভাত খাওয়া হচ্ছে না, এখন হচ্ছে আজাব খাওয়া
বন্ধু ওই চামচটা দাও।
তরকারি তো পুরো জমে গেছে,
বন্ধুকে ভিতরে বাড়ি খাবা?
আর ভিতর বাইরে আমার সব সমান।
সব সমান।
পুরো একদম গায়ে মাখা তরকারি করেছি। এ রুটি দিয়ে পুরো পারফেক্ট একদম।
হ্যাঁ এটা খাতে তো রুটি দিয়ে ঠিক কথা বলছি,
রুটি একদিন নৌকো করতে বুঝলে, রুটি দিয়ে আর এই মাংস কষাতে দেশি মুরগি
সেটাই
না না
কষিয়ে খাতে হবে,
কষাই খাইতে হবে।
মটন খাইতে হবে,
সেই কষা কষা পুরো একদম।
কষা মটন।
দাঁড়া, ওইটা ঠান্ডা না পড়ুক,
আর আটার রুটি,
আর আটা রুটি আর কষা মটর।
আটা রুটি
রুটি বাড়িতে বানায় ওই হটপটা করে গরম করে নিয়ে আসতে হবে।
না নৌকোই বানাবো, সেরকম ফিরে ব্যবস্থা করে আসতে কি।
সেই
হ্যাঁ, আর রুটি বেলতে একটু কষ্ট হয় না?
ওই আমরা ভারতের মেয়ে পাকাবো।
ওইটাই তো করছি, রুটি মানে গোল করতে যায় কেন এরম হয়ে যাবে।
Sundarban ম্যাপ, ঝড়খালি ম্যাপ।
শুরু করো, শুরু করো, শুরু করো।
হ্যাঁ দা, শুরু করলাম।
কাকা রান্নার গন্ধ ভালো লাগছে তো?
রাতের বেলা শুরু করো। গন্ধ ভালো লাগছে?
হুম
তাহলে টেস্টও ভালো লাগবে। দেখো
হুম, টেস্ট হয়েছে।
ভালো লাগছে, খাই দেখি।
কি বলো তো ভাই?
আজকে রান্না দেখেই বলছিলাম যে বিদেশি রান্না হচ্ছে।
কি বলো তো ভাই, ওই মেন কথা কি বলো তো, অনেকক্ষণ পরে খাওয়া হচ্ছে না,
দারুণ রান্না,
হুম,
ভাত মাংস সব আলাই গেছে,
ঠান্ডা হয়ে গেছে
সব ভালো হয়ে গেছে ঠান্ডায়।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, একটু গরম করে নিতে পারলে ভালো হতো।
দাদা, ভালো রান্না হয়েছে, টেস্ট খুব সুন্দর হয়েছে, দারুণ
হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্টি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হয়েছে।
না ভাইপো রান্না করে তো ভালো করে, দারুণ করে।
না মামা এমনি রান্না খুব সুন্দর।
মাঝে মাঝে একটু অর্ধেক একটু ঝালটা বেশি দিয়ে ফেলে, সব দিন তো সমান থাকে না।
হুম,
না রাতের বেলা এইটা বুদ্ধিমানি কাজ করেছে, কাঁচা
অল্প ঝাল,
আমি সেটা তো বলছি, এই যে রাজু রান্না করেছে আমার বিশ্বাস হচ্ছে না,
লঙ্কা দিয়ে পুরো তরকারিটা দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে পুরো তরকারিটা করেছে না, পুরো একদম দারুণ।
ঝাল কম দিয়েছে তাই
একদম ঝাল হয়নি।
নৌকোয় পেট চাপিয়ে বসে থাকতে হবে তো রাত্রিবেলা, এই একদম পারফেক্ট।
হ্যাঁ, কম ঝাল খাই ভালো।
না বসে বসে খাই এখন, খাই দিয়ে তারপরে যাও খাই দিয়ে করবো
হুম, ঘুম।
বলা রাতে পারে আমার খাতে খাতে ঘুমিয়ে পড়তে পারি, ঝুল দিচ্ছে।
আমার ভিতরেই।
হ্যাঁ
শুভ সকাল বন্ধুরা। আর সকাল সকালে কিন্তু সবাই কিন্তু ঘুম তো হয়নি সারা রাত্রির, বসে কাটাইছি।
আমরা সব বসে কাটাইছি।
আর এবার সকালবেলা চলে যাবো বসে ছোলের ধারে, আর দেখি কিরকম কি মাছ পড়ছে, তাই না?
দেখো আমরা কিন্তু কষ্টের দিক দিয়ে কিন্তু খাটনির দিক দিয়ে কিন্তু কমতি রাখিনি।
না না, স্টার্ট স্টার্ট, গ্রামে তোলা হয়ে গেছে কিন্তু।
না
এখন মা যদি যায় তা আমাকে মনটা ভালো হবে।
দিয়ে দিলাম।
দাও
চলো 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 চলো, বসে চলে যাবো। চলো বন্ধুরা, চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে। দাদা ধরা দাও, ধরা দাও, মাঝি ধরাও, হাওয়া রয়েছে।
মা মা গো মা, সকাল সকাল মাছ দিস মা,
দাও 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 দাও,
মাথা মোটা কাইন মাছ মা গো,
ধরিস
কাকা ধরো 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 ধরো, মাথায় জল দিয়ে দি।
বলা, ভালো করে জল দাও, মার মাথাটা আগে ঠান্ডা করো।
হ্যাঁ ভালো করে জল দিচ্ছি, ভালো করে ভালো করে সবার মাথায় গঙ্গা জল দিয়ে দিলাম।
গঙ্গা জল মা, মা গো মা দিস মা।
দে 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 মা দে।
প্রচুর খেটেছি মা।
ওই মাছ কই, মাছ দাও মা, মাছ দাও।
চার দেখি রয়ে গেছে।
পরস্পর দুটো স্যার দেখা যাচ্ছে,
বাবা হাওয়া প্রচুর। ওই ওই
টানিয়ে নিয়ে আসছে।
দাঁড়াও, টেনে টেনে তুলতে হবে বুঝলে।
হ্যাঁ,
সেরকম হলে বোট চালা দেবো ওখানে আবার কি।
এই মাছ কোথায়? আর তো খাইনি আনো।
কে আর কতকাল বাইবি কে আমো জীবন নদী ঘুরিবি পাকে আর কতকাল।
হ্যাঁ মাছ আছে,
অনেক অপেক্ষার পর তোলো একটা বড় তোলো,
বাবা কি মাছ!
দেখি কি মাছ।
জালতি দেবো।
কাইন মাগো
ও বাবা বিশাল সাইজ তো।
এই নাও, জালতি নাও, জালতি নাও,
খেলা করতে দেখ না,
ও ঠিক আছে, বৌনির মাছ কাকা ভালো সাইজ।
গাছে পুরো ছিঁড়ে গেছে।
জালতি নাও, জালতি নাও।
বাবা কটাটা মা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
লাফ দিয়ে ফেলে গেছে জালতির মধ্যে। ভালোই খেলা দেখায়
হ্যাঁ ভালো।
ভাই। পারবা?
হ্যাঁ
কাটা কিন্তু আস্তে আস্তে
হ্যাঁ, কাটা খালি আর কি, গরিব মানুষের আর জলদি কি হয়।
আস্তে আস্তে ছাড়াও। ছোট একটা বাজলো, ঠিক আছে।
না পারলি ভাই হ্যান্ড ওভার।
বৌনি মাছ দেশে,
না না ভাই, মাগুর মাছ ধরা আমি জানি তো। কাটা এই কালসি ছিঁড়ে গেছে পুরো, চেষ্টা করলো যাওয়ার অনেক।
বৌনি তো দেশে মা। হুম
ভালো সাইজ।
আরে মাছ অনেক আগে বাদ দিছে।
হুম,
চেষ্টা করেছে প্রচুর। আস্তে মশলা মনা হেভি সাইজ।
ছোট ঠিক আছে।
কান মাগুর
বৌনির মাছ,
এই জায়গা বাঁধছে, এই জায়গা একদম থেতলা গেছে, ছিঁড়ে গেছে।
পুরো মুখ ছিঁড়ে গেছে।
মাছ আছে।
মাছ আইছে, তোলো তোলো,
তোলো তোলো।
বাবা বাসন্তী ট্যাংরা, ট্যাংরা সাইজ দেখছিস, চোখে বাঁধিছে মাছ,
বিশাল সাইজ মাছ। আবার এইসব মাছ সুন্দরী ট্যাংরা, দেখো কত সুন্দর দেখতে,
তবে এই ট্যাংরাগুলো কিন্তু সুন্দরী ট্যাংরা, হেভি সুন্দর দেখতে এই মাছগুলো।
চোখে বাঁধিছে।
এই ট্যাংরাগুলো দেখতে, এই ট্যাংরাগুলো দেখতে খুব সুন্দর।
পাখনাগুলো খুব সুন্দর। সুন্দরী ট্যাংরা।
এটা হলো নায়িকা ট্যাংরা, নায়িকা।
লাইকা গায়ে বাঁধেনি তো, মানে ওই চার করিনি তো, গায়ে বাঁধেছে সব।
চারের ধারে আইছে আর
চারটা বস চার পাশাপাশি খাচ্ছিল বুঝলে,
খোটা খোটা খাচ্ছিল।
শুনিলাম কোনো সাইন নেই, টেস্ট খুব।
খাতে খাতে ধরা খেয়ে গেছে।
বন্ধুরা দাদা কিন্তু ওই বড়শি বেঁধে গেছে বলে আমাকে এই ঘানি টানতে দিয়ে বেরিয়ে গেল। এই মরার আর কত টানবে,
হ্যাঁ টাইম দিল।
এই
আরে সে জাল চাপা দিছে, ডুবো জাল।
মরা আর কত টানবে, টানুক
ডাক দেবো না কাকা ওকে?
ওই ডাক দিলে ওরা
ঘুমিয়ে পড়েছে, ওই দেখো ওই নৌকো ডাকে ডেকে ঘুমায় পড়েছে।
মরা টান।
ছাড়াও
আস্তে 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 ধর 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 ধর।
ধরে দিচ্ছে হাত দিয়ে
ভোলা মাছ
জ্যান্ত আছে মানে
জ্যান্ত। আজকে কি হচ্ছে কাকা? রাত্রে একটা পোমা বলা পালাম, দিনে বেলা সে কোটি বলা ভাসনা মাছ পাচ্ছি।
সকালে একটা সব ভাস না, এই জাল দিয়ে বাইতে বাইতে মাছ ছাড়া যায়।
এই তো জালে বাঁধিছে, দাগ আছে।
হুম হুম হুম
জানি মাঝে ছাড়া গেছে কোনো কাজে, বুঝলে?
হুম, পুরো ফ্রেশ মাছ।
মরে গেছে। ভোলা মাছ তো এমনি নরম মাছ, বাদলি মরে যায়।
হুম,
যাক, দুটো ভোলা হলো বাসনা
ভাস না।
ওকা কি খবর?
ও এই গ্রামে তুলে ফেলেছি খবর আর কি।
শেষ।
পূব দিকে তো মেঘ কুড়িয়েছে।
এবার বাড়ি ভাড়া দিবে। দেখো নইতে এত জাল দিছি, কয় গাছ জাল পড়ছে তো বুঝতে পারতেছো। আগে এক গাছটা নিয়ে আসি, এই পাশে একটা, হ্যাঁ 9 গাছ বিদ্যা দিয়ে পুরো এই পর্যন্ত 9 গাছ জাল দেওয়া, মাছ
ওদিকে 9 গাছ আছে টোটাল, 9 গাছ। আর
তার ভিতরে আমাদের বড়শিতে
সব
সামনে তো বাপ,
বের পড়ছে দুখানা জাল।
সামনে আছে 1 2 3।
মানে মানে কেসটা হয়েছে আমাদের বড়শি এরকম পাতা, আমাদের বড়শির উপর থেকে জাল এরকম আড়ে ভাবে পেতে দিয়েছে, মানে এইভাবে নিচে আমাদের বড়শি চাপা পড়ে গেছে,
ওকা ওই
ও
মাছ কোথা থেকে বাঁচবে?
সামনের দিকে তাকাও, সামনে দেখো আরো 3 গাছ।
সামনে 3 গাছ, মানে মাতলা বিদ্যা সব জায়গা দিয়ে আটকায়, তারপরেও বসির উপরে জাল। হ্যাঁ মাছ আর হয় না,
দেখো দা, সত্যি কথা বলতে কি বলতো, আমাদের এই নতুন বড়শি যা হয়েছে কানে মানে বাইতে দৌড়তে যাই বাইতে গেছে, কিন্তু কোনো মাছ কিন্তু চার করিনি, কোনো একটা মাছ কিন্তু চার করিনি ভাই, শুধু ওই কান মাগুর ছাড়া।
ওই সেই জন্য ওই দুটো দা উঠেছে না না মাছ হলো না আর কি।
মানে যা কষ্ট হলো আজকে, এই মানে কালকে
এত সুন্দর গোন এই জালের জন্য।
সারাটা রাত
এ দেখো ভাই, এই জালে মাছ বাঁধছে, মাছ যাচ্ছে ছাড়াই ওই মাছ দুই একটা করে ভাসছে, বুঝলে? এই নদীতে আশেপাশে নজর রাখলে ভাসা মাছ পাওয়া যায়।
সেটা কাকা এক কাজ করতে হবে, বড়শি বাদ মানে বাবা বাদ দিয়ে, হ্যাঁ এই নৌকো চালায় ঘুরে বেড়াচ্ছে, কোথায় মাছ ভাসতেছে।
শুধু খুঁজে বেড়াতে নদীতে কোথায় যে কোথায় মাছ ভাসতেছে।
বড় বড় মাছ।
কেন আগে একদিন পেলাম বড় লাঠি ভোলা পেলাম, এই তো আজকে তো একটা
হ্যাঁ
আজকে দুখানা ভোলা মাছ পেলাম, একটা পোমা ভোলা একটা কোটে ভোলা।
পোমা ভোলা পেলাম, তারপরে একটা কোটে ভোলা পেলাম।
কাকা মহা সাইজটা কি?
দারুণ সাইজ,
দেখো মামা, ওই ডুবো জালে যা বাদে সব সাইজের মাছ। হ্যাঁ কথা কি বলতো তা, আমাদের ভাগ্যটা আজকে সাথ দেয়নি,
এত সুন্দর চার।
আর এত কষ্ট করে দিলাম
জ্যান্ত জ্যান্ত গাছু কাঁকড়ায় পুরো দুদিন পরে দিয়েছে গাছু কাঁকড়া বলো ভাই।
এক বছর পর
গাছও কাকড়া ধোকা দিল আমাদের সাথে।
সেইটাই গাছু কাঁকড়ার চারে কিন্তু মিস হয় না।
কাঁচু কাঁকড়া মিস হয় না, কাইন মাছ হতে নিতেই হবে, কিন্তু ওই হয়েছে একটা এইটুকু।
ওই নামে নামে হয়েছে।
ও তো এই জাল না থাকলে, এত পরিমাণে জাল যদি না থাকতো মাছ ঠিক
জানলা থাকলি মাছ।
দেখো ভাই, যা কষ্ট হয়েছে না আমি বলে কারো প্রকাশ করতে পারবো না যে আমাদের কত কষ্ট হচ্ছে। তাও বন্ধুরা ভিডিও ঠিকঠাক দেখে না, লাইক শেয়ার করে না,
ওই ভিডিওতে মাছ না থাকলে বন্ধুরা আবার দেখতে ভালো লাগে না, না সেজন্য দেখে না, বুঝলে?
দেখ এত কষ্ট করি তাদের জন্য, তারাও যদি একটু ফুল ভিডিও না দেখে।
আর কি হবে সারাতে জেগে
সারাটা রাত বসে বসে কাটা দিলাম। কত ধরনের গল্প হইলো। হ্যাঁ
কি বাড়ি থেকে যাবা তো?
হ্যাঁ হ্যাঁ
মাছটা এক করে দেখা দাও, টোটাল মাছটা কতটা হয়েছে
হ্যাঁ, দুই খেয়ে
ভাই চলো,
একটু এক করে দেখা দাও।
কতটা মাছ হয়েছে দেখা দাও।
দুই খাবে সব রাখো, ওটা তো ভাষা পাইছি,
এই দুটো ভাষা
ওটাও দেখাচ্ছে
দুটো ভাষা সব দেখা দাও, একটু উপরে তুলে দাও।
সব দেখে
উপরে তোলো
এটা হলো
সমস্ত মাছ তোলো।
চারটে না পাঁচটা পাঁচ পাইছি।
সম্ভব তা
হইতে সবাই সম্ভব।
মাছ না হলে সবই সম্ভব। একটা রাত্রি খাবে দুটো সর্বদা। ধরেছো মাছ? ধরেছো?
ওটা কাইন মাগুর না শুধু মাগুর?
এ মনে হচ্ছে শুধু মাগুর, আমার দেশি মাগুর।
এটা হলো দেশি মাগুর। না এটা না সেট করে
ঢোকা দাও।
তাহলে আজকে আমাদের মানে কালকে বিকেলে এসেছি সন্ধ্যের সময়, আর এই যাচ্ছে এই প্রায় কটা বাজে এখন?
হ্যাঁ,
9টা, 9টা 9:30 বাজে, 9:30 বাজে।
এখন বাজে প্রায় 9টা বাজে।
আর এই মাছ পাইছি দেখো, এইটা ভাষা পাইছি, এর ভিতরে একটা ভোলা মাছ ভাষা পাইছি। তাহলে মাছ কিন্তু চারটে মাছ পাইছি। আগের ঘাপে দুটো সরগোদা, আর এই ঘাপে হচ্ছে একটা কান মাগুর,
কাইন মাগুর।
সর্বদা একটা কাজ
আর একটা হচ্ছে শিমুল ট্যাংরা, তাই তো?
হ্যাঁ,
তাহলে দুটো মানে দুটো খ্যাপ দুটো মাছ, দুটো দুটো করে মাছ। ভাইবো
হ্যাঁ,
দুটো সব চারটে মাছ,
চারটে মাছ হয়েছে
চারটে মাছ আছে, দুটো ধলতা খুঁটে পাইছি, ছটা।
ওই তো।
ছটা হয়েছে। ছোট দুটো একটা দিয়ে দাও, আর বাদ বাকি সব একটা করে নিয়ে নাও।
হ্যাঁ ঠিক। তাহলে
কি বলবো ভাই, এই কষ্ট কাউরে বলে বুঝতে পারবো না।
হিসাব বরাবর। কিসের কষ্ট? কোনো কষ্ট নেই ভাই।
চেষ্টা তো চালাইছি,
ভাই আমাকে জীবনটা এরকম ভাই, কোনোদিন হবে কোনোদিন হবে না, চালা যাচ্ছি।
কোনোদিন হবে না, চালা যাচ্ছে,
নাও তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, এবার স্টার্ট দিয়ে আমাদের যেতে হবে ঘাটের দিকে। আর মাছ হয়নি তা কি হয়েছে, চেষ্টা আমরা চালাবো, মানে করতে থাকবো,
একদম একদম।
অবিরাম চলবে, অবিরাম আমাকে খাওয়া চলবে।
আজ না হয় কাল হবে, কি তাই তো?
সফল তো আমরা হবই।
একদম। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন,
নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চল
চলো টাটা।
টাটা।
টাটা।